জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বৈষম্য মুক্ত দেশ গড়তে সবাইকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হতে হবে বলছে ডাক্তার শফিকুর রহমান। এরপর জানিয়ে দিব মির্জা ফখরুলের সুস্থতা কামনা জামায়াতের আমিরের, এবং জানিয়ে দিব নির্বাচন যত দেরি হবে দেশ তত ক্ষতিগ্রস্ত হবে বলছে খসরু। এরপর জানিয়ে দিব কাঁদতে কাঁদতে কামাল মজুমদার বলেন, আর রাজনীতি করব না, আওয়ামিলিগ থেকে অব্যাহতি নিয়েছি। বুড়ো এতদিন নিজের শাসন কায়েম করে এবার অবশেষে উপায় না পেয়ে কাঁদতে কাঁদতে বলছে, আমি সব রাজনীতি থেকে মুক্ত হচ্ছি, আমি সব পথ থেকে পদত্যাগ করছি, আমি আর কোনোদিন আওয়ামিলিগ করব না। দর্শক, আপনাদের মতামত জানতে চাচ্ছি, এই বুড়োর সব থেকে কোন ধরনের বেস্ট সাজা হলে বাংলাদেশের জনগণ শান্তি পাবে? এতে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। এরপর জানিয়ে দিব একটি পলাতক দল দেশকে অস্থিতিশীল করতে সর্বাত্মক চেষ্টা করছে বলছে dr yunus. সর্বশেষ থাকছে সরকারি প্রতিষ্ঠানগুলো এখনো পুরোপুরি কার্যকর হয়নি বলছে রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বৈষম্য মুক্ত দেশ গড়তে সবাইকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হতে হবে বলছে ডাক্তার শফিকুর রহমান। ক্ষুধা, দারিদ্র্য ও বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশ গড়তে সবাইকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, এদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও বিভিন্ন ধর্মের মানুষ বসবাস, তারা সবাই বাংলাদেশের নাগরিক। ছাত্র জনতার সফল আন্দোলনের মাধ্যমে আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি। তারা ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবার নিরাপত্তার জন্য সম্মিলিতভাবে কাজ করেছে। বিপত্তর বিপ্লবোত্তর অনেক কিছু হবে বলে কল্পকাহিনী প্রচার করা হলেও তার এক ভাগও হয়নি। যতটুকু হয়েছে সব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আমরা তাও সমর্থন করি না। এদেশে কোনো বৈষম্যের স্থান দেওয়া হবে না। রোববার রাজধানীর মিরপুরের একটি রেস্টুরেন্টে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, দিনই আমাদের জীবন উদ্দেশ্য। দেশের দিনের শিক্ষা যত সম্প্রসারিত হবে ততই সমাজ আলোকিত হয়ে উঠবে, আর দিনের শিক্ষা সংকুচিত হলে নেমে আসবে অন্ধকার, যার প্রমাণই হচ্ছে পতিত আওয়ামী লীগের প্রায় ষোলো বছরের অপশাসন, দুঃশাসন। সে সময় দেশবরেণ্য আলেম ওলামাদের সম্পূর্ণ অন্যায়ভাবে কারারুদ্ধ করে নির্মম নির্যাতন চালানো হয়েছে। তাদের হাতে হ্যান্ডকাপ আর পায়ে ছিল ডান্ডাবেড়ি, অথচ চোর, ডাকাত, অপরাধী ও সমাজ বিরোধীরা গোটা দেশে নির্বিঘ্নে দাপিয়ে বেরিয়েছে। নিজের গ্রেপ্তারের দুঃসহ স্মৃতিচারণ করে জামায়াতের আমির বলেন, আমাকে গ্রেপ্তার করা হয়েছিল গভীর রাতে, আমাকে আয়না ঘরে রাখা হলেও আমি তা দেখেছি। আমাকে এমনভাবে গ্রেপ্তার করা হয়েছিল যেন তারা কোনো ভয়ঙ্কর অপরাধীকে গ্রেপ্তার করেছে।
জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের সঞ্চালনায় ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের নায়েবে আমির আব্দুর রহমান মুসা, ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান নাজিমুদ্দিন মোল্লা, ডাক্তার ফখরুদ্দিন মানিক, ইয়াসিন আরাফাত প্রমুখ। মির্জা ফখরুলের সুস্থতা কামনা জামায়াতের আমিরের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ অসুস্থ হয়ে ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়ে আছেন। তার সুস্থতা কামনা করেছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বার্তায় তিনি তার সুস্থতা কামনা করেন। এতে তিনি বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আশু সুস্থতা কামনা করছি। মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করুক, আমিন। জানা গেছে, গত সপ্তাহে সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলায় মোড়ক উন্মোচন ছিল। সেখানে প্রচুর ধুলাবালি থাকার কারণে অসুস্থ অনুভব করছিলেন মির্জা ফখরুল। পরে গতকাল চিকিৎসকদের পরামর্শে হাসপাতালে ভর্তি হন তিনি। নির্বাচন যত দেরি হবে দেশ তত ক্ষতিগ্রস্ত হবে বলছে খসরু। জনগণ একটি নির্বাচিত দায়বদ্ধ জবাবদিহি সরকারের জন্য অপেক্ষায় আছে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচন যত দেরি হবে দেশ তত ক্ষতিগ্রস্ত হবে। সোমবার দুপুরে রাজধানীর শেরে বাংলা নগরে চন্দ্রিমা উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে নির্বাচিত কর আইনজীবী নেতাদের সঙ্গে নিয়ে শ্রদ্ধা জানানো শেষে তিনি একথা বলেন। তিনি বলেন, যত তাড়াতাড়ি দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে এনে জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধ জবাবদিহি সরকার হবে, জনগণ সেই অপেক্ষায় আছে। এজন্য নির্বাচনের দ্রুততার সম্বন্ধে জনগণের মনে একই প্রশ্ন জাগছে, এটা যত দেরি হবে দেশ তত ক্ষতিগ্রস্ত হবে। এনসিপির সেকেন্ড রিপাবলিক চাওয়া নিয়ে কি ভাবছে এমন প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা ষোলো বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছি দেশে একটি মুক্ত গণতান্ত্রিক রাজনৈতিক পরিস্থিতি তৈরি করার জন্য, যে রাজনীতিতে সবার সমান অধিকার থাকবে, রাজনীতিতে অংশগ্রহণ করার, রাজনৈতিক দল গঠন করার, তাদের নিজস্ব মতামত, বক্তব্য, দর্শন, চিন্তা জনসম্মুখে তুলে ধরার জন্য এই অধিকার সবার থাকবে। সুতরাং নতুন যে দলটি হয়েছে তারা তাদের কথা তুলে ধরেছে, অন্যান্য দলগুলো তাদের কথা বলছে, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্র। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, দিন শেষে সবার যা চিন্তা ভাবনা তা নিয়ে জনগণের কাছে যেতে হবে নির্বাচনের জন্য।
যারা যে ম্যান্ডেট নিতে চায় জনগণের কাছ থেকে, সেই ম্যান্ডেট নিয়ে পাশ করে সংসদে আসতে হবে। সংসদে সেগুলো পাশ করবে, সবার অধিকার আছে তাদের কথাগুলো বলার, কিন্তু সেটা জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এনে পাশ করতে হবে। যাই ভাবছেন তাতে অসুবিধা নেই, কিন্তু ম্যান্ডেট নিতে হবে জনগণের কাছ থেকে। নির্বাচন ডিসেম্বরের মধ্যে সম্ভব কিনা জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, নির্বাচন জুন মাসের মধ্যে সম্ভব। নির্বাচন কমিশনের প্রস্তুতি সম্পর্কে সন্দেহ কেউ প্রকাশ করছে না, এটা সরকারকে বলতে হবে। সরকারের রাজনৈতিক ইচ্ছা থাকতে হবে। Bangladesh এর জনগণ ছাড়াও দেশের বাইরে ও দেশের মধ্যে যারা স্টক হোল্ডার আছে, যারা সিদ্ধান্ত নিতে অপেক্ষা করছে, কারণ তাদের সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকারের অধীনে হলে তাদের সাময়িক, মধ্য, দীর্ঘমেয়াদী পরিকল্পনা তারা বাস্তবায়ন করতে পারবে। এ সময় আর উপস্থিত ছিলেন বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan সহ নবনির্বাচিত কর আইনজীবী নেতারা। কাঁদতে কাঁদতে কামাল মজুমদার বলেন, আর রাজনীতি করব না, আওয়ামিলিগ থেকে অব্যাহতি নিয়েছি। ক্ষমতাচ্যুত আওয়ামিলিগ সরকারের সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার আদালতকে বলেছেন, তিনি আর রাজনীতি করবেন না। তিনি আওয়ামী লীগের সদস্য পদ থেকে অব্যাহতি নিয়েছেন। আজ সোমবার সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের কাছে এ কথাগুলো বলেন কামাল মজুমদার। রাজধানীর কাফরুল থানায় দায়ের করা আতিকুল ইসলাম হত্যা মামলায় কামাল মজুমদার সহ ছয়জনকে আজ সিএমএম আদালতে হাজির করা হয়। অন্যরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও এ কে এম শহীদুল হক। এই মামলায় তাদের প্রত্যেককে গ্রেপ্তার দেখানোর বিষয়ে পুলিশ আবেদন করলে তা মঞ্জুর করেন আদালত। আজ থেকে রাজনীতি করব না। আজ ঘড়িতে তখন সকাল দশটা দুই মিনিট। তখনও বিচারক এজলাসে আসেননি। তখন রাগান্বিত স্বরে কামাল মজুমদার তার আইনজীবীকে বলেছিলেন, কেন তার জামিন জজ কোর্ট ও হাইকোর্টে চাওয়া হচ্ছে না। এ বিষয়ে আইনজীবী কিছু বলার চেষ্টা করলেও কামাল মজুমদার রাগান্বিত স্বরে কথা বলে চলছিলেন। এরই মধ্যে বিচারক এজলাসে আসেন। তখন কামাল মজুমদার কাঠগড়ার দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্তের দিকে চলে যান। তিনি বিচারকের দিকে চেয়েছিলেন। এরই মধ্যে পুলিশের একজন কর্মকর্তা আনিসুল হক সালমান এফ রহমানের নাম ডাকেন। আনিসুল ও সালমান দুজনই বিচারকের দিকে চেয়েছিলেন। এ সময় কামাল মজুমদার তার হাত উঁচু করে কিছু কথা বলতে চাচ্ছিলেন। তখন কামাল মজুমদার কামরুল ইসলাম, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও এ কে এম শহীদুল হকের নাম ডাকেন পুলিশের এক কর্মকর্তা। এ সময় কামাল মজুমদার সহ অন্যরা বিচারকের দিকে চেয়েছিলেন। বিচারক তখন এক মনে মামলার নথিপত্র পড়ছিলেন। কিছুক্ষণ পর বিচারক আনিসুল হক সালমান এফ রহমান কামাল মজুমদারের উদ্দেশ্যে বলেন, আপনাদের কাফরুল থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এ মামলার এজাহারের আপনাদের নাম রয়েছে। কথা শেষ না হতেই কামাল মজুমদার বিচারকের উদ্দেশ্যে বলতে শুরু করেন, মাননীয় আদালত, আমার বয়স এখন ছিয়াত্তর বছর। আমি ডায়াবেটিসের রোগী। কারা কর্তৃপক্ষ আমাকে ডায়াবেটিক মাপার মেশিনও নিতে দিচ্ছে না। কামাল মজুমদার একথা বলার পর কাঁদতে থাকেন। পরে আবেগ কিছুটা নিয়ন্ত্রণ করে তিনি বিচারকের উদ্দেশ্যে বলেন, এই আদালতে আসার পরও আমরা আইনজীবীর সঙ্গে কথা বলতে পারছি না, আমাদের আইনজীবীর সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না। কামাল মজুমদার আবারও কাঁদতে থাকেন। তিনি বিচারকের উদ্দেশ্যে বলেন, মাননীয় আদালত, আমি আর রাজনীতি করব না। আমি আওয়ামী লীগের সদস্য পদ থেকেও অব্যাহতি নিয়েছি। আমার বিরুদ্ধে একের পর এক মামলা দেওয়া হচ্ছে, একের পর এক মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এই বয়সে আমাদের নাতি নাতনির সঙ্গে খেলা করার কথা। এ সময় কামাল আহমেদ মজুমদার বলেন, মাননীয় আদালত, কারাগারে ডায়াবেটিক মাপার মেশিন দেওয়ার অনুমতি দেওয়া হোক, ডিজিটাল কোরআন শরীফ সরবরাহ করার অনুমতি দেওয়া হোক, আমরা চাই নতুন যুব নেতৃত্ব আসুক। পরে আদালত কামাল মজুমদারকে এ বিষয়ে নিয়মিত আদালতে আবেদন করতে বলেন। মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদনের শুনানি শেষ হলে কামাল মজুমদার সহ অন্যদের এজলাস কক্ষ থেকে বের করে আদালতের বারান্দায় নেওয়া হয়। সালমান এফ রহমান, আনিসুল হক চুপ থাকলেও কামাল মজুমদার সাংবাদিক দেখেই কথা বলতে শুরু করেন। তিনি বলেন, আমি আওয়ামী লীগের সদস্য পদ থেকেও অব্যাহতি নিয়েছি, কোনো দলীয় পদে নেই, আমি রাজনীতি থেকেও অব্যাহতি নিয়েছি। তখন একজন সাংবাদিক কামাল মজুমদারকে প্রশ্ন করেন, আপনি কবে থেকে রাজনীতি থেকে অব্যাহতি নিয়েছেন? জবাবে কামাল মজুমদার বলেন, আপনারা বলতে পারেন আজ থেকেই আমি রাজনীতি থেকে অব্যাহতি নিয়েছি, আমি আর রাজনীতি করব না। তখন আরেকজন সাংবাদিক কামাল মজুমদারকে প্রশ্ন করেন, কেন আপনি রাজনীতি করবেন না? জবাবে কামাল মজুমদার বলেন, এই দেশে রাজনীতি করার কোনো পরিবেশ নেই, ছিয়াত্তর বছর বয়সে রাজনীতি করা যায় না, আমরা চাই নতুন যুব নেতৃত্ব আসুক। কামাল মজুমদার একথা বলতে বলতে ঢাকার সিএমএম আদালতের হাজতখানার ভেতরে ঢুকে যান। কামাল মজুমদার টানা পনেরো বছর ঢাকা পনেরো আসনের সংসদ সদস্য ছিলেন। রাজধানীর মিরপুর এলাকার প্রভাবশালী এই নেতা সালিশের নামে প্রচলিত আইনের বাইরে বিশেষ এক ধরনের বিচার ব্যবস্থা চালু করেছিলেন। দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি কথিত সামাজিক বিচার কমিটি গঠন করেছিলেন। সালমানের পেছনে দুই হাত পরানো হাতকড়া। আজ সকাল নয়টা পঞ্চান্ন মিনিটের পর আনিসুল হক, সালমান এফ রহমান, কামাল মজুমদারের আদালতের হাজতখানা থেকে বাইরে আনা হয়। তখন দেখা যায় আনিসুল হক, সালমান এফ রহমান, কামাল মজুমদার, কামরুল ইসলাম চৌধুরী, আব্দুল্লাহ আল মামুন ও এ কে এম শহীদুল হকের দুই হাত পেছনে। সালমান এফ রহমান ছাড়া প্রত্যেকের এক হাতে হাতকড়া পরানো ছিল, তবে প্রত্যেকেই নিজেদের দুই হাত পেছনের দিকে রেখেছিলেন। সালমান এফ রহমানের দুই হাত পেছনে ছিল, দুই হাতেই হাতকড়া পরানো ছিল। তাকে দুইজন পুলিশ সদস্য হাজতখানা থেকে আদালতের এজলাস কক্ষে ওঠান। শুনানি শেষ হলে সালমান এফ রহমানকে একইভাবে আদালত কক্ষ থেকে আবারও হাজতখানায় নেওয়া হয়। এ সময় তার মাথা ছিল নিচু করা। একই সঙ্গে কাঠগড়ায় থাকলেও আনিসুল ও সালমান কোনো কথা বলেননি। তবে সাবেক I G P A K M Shahidul Haque তার আইনজীবীর সঙ্গে কথা বলেন।
একটি পলাতক দল দেশকে অস্থিতিশীল করতে সর্বাত্মক চেষ্টা করছে বলছে dr yunus. অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, একটি পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তারপরও তারা দেশটাকে অস্থিতিশীল করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। dr yunus বলেন, সরকার যখন গঠন হলো আমার কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না যে আমি হঠাৎ করে একটা সরকারের প্রধান হব, দায়িত্ব পাব এবং সেই দেশ এমন দেশ যেখানে সব তছনছ হয়ে গেছে, কোনো জিনিস আর ঠিকমতো কাজ করছে না, যা কিছু আছে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে কাজ করতে হবে। এজন্য প্রথম চেষ্টা ছিল সেই ধ্বংসস্তূপ থেকে আসল চেহারাটা বের করে আনা, মানুষের দৈনন্দিন জীবন সহজ করে আনা। সেই চেষ্টার মধ্যে ছিলাম। তারপর আস্তে আস্তে ভবিষ্যৎটা কি হবে সেটার জন্য চিন্তা করা, কোন দিকে আমরা অগ্রসর হব। তিনি আরো বলেন, প্রথম চিন্তা আসলো যে আমাদের একটা একটা সংস্কার দরকার, কারণ গত ষোলো বছর আমরা কিছুই করতে পারিনি, তিন তিনটা নির্বাচন হয়ে গেল, ভোটারের কোনো দেখা নাই। এই যে অসংখ্য রকমের দুর্নীতি এবং ব্যর্থতা, মিসরুল ইত্যাদি, সেখান থেকে দেশকে কিভাবে বের করে আনা যায় সেজন্য প্রাতিষ্ঠানিকভাবে সংস্কারগুলো করতে হবে। তাই আমরা প্রথমে সংস্কারের কথা চিন্তা করলাম। প্রধান উপদেষ্টা বলেন, আমরা অর্থনীতি সহজ করেছি, দেশ বিদেশের আস্থা অর্জন করেছি, এটা পরিষ্কার, সারা দুনিয়ায় আমরা আস্থা স্থাপন করতে পেরেছি। এটা কেউ প্রশ্ন করতে পারবে না যে আমি অমুক দেশের আস্থা অর্জন করতে পারিনি। যে দেশেই বলুন তারা আমাদের উপর আস্থা স্থাপন করেছে। তারা বলছে আমরা অতীতে যা করি নাই তার চেয়ে বেশি করব এখন, যেহেতু আমরা দেখছি যে সুন্দরভাবে সরকার চলছে এখন। রাজনৈতিক দলের সঙ্গে ফাটলের বিষয়ে dr yunus বলেন, রাজনৈতিক বক্তব্যের মধ্যে অনেক তফাৎ আছে, কিন্তু তার মানে এই নয় ঐক্যের মধ্যে ফাটল ধরেছে, এরকম কোনো ঘটনা ঘটে নাই। ছাত্রদের রাজনৈতিক দল গঠনের প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার তাদের কোনো সহায়তা করে না, যে রাজনীতি করতে চায় সে নিজেই ইস্তফা দিয়ে চলে গেছে। তিনজন ছাত্র প্রতিনিধি ছিল সরকারের ভেতরে, যিনি রাজনীতি করতে মন স্থির করেছেন তিনি ইস্তফা দিয়ে সরকার থেকে চলে গেছেন। উনি প্রাইভেট সিটিজেনশিপে রাজনীতি করবেন, কার বাধা দেওয়ার কি আছে? স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবার সম্ভাবনার বিষয়ে dr yunus বলেন, এটা তো সবসময় থাকে, একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে বা তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য। এটা তো সবসময় থ্রেট আছেই, প্রতিক্ষণেই আছে, প্রতি জায়গাতেই আছে, কাজেই এটা তো সবসময় থাকবে, কারণ তারা আওয়ামিলিগ, জাগো, কাজে নামো ইত্যাদি ইত্যাদি অনেক আহ্বান জানাচ্ছে, কর্মসূচি দিচ্ছে, হরতাল করো, অমুক করো, মানুষ কিভাবে নেবে এটাকে বলেন, এটা কি মিষ্টি মুখে চলে যাবে সব? সূত্র বিবিসি বাংলা।
সরকারি প্রতিষ্ঠানগুলো এখনও পুরোপুরি কার্যকর হয়নি বলছে রিজভী। বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন সহ সরকারি প্রতিষ্ঠানগুলো এখনও পুরোপুরি কার্যকর হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সামনে দলটি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর শাহিদা রফিকের জানাজা শেষে তিনি এসব কথা বলেন। নির্বাচন প্রসঙ্গে রিজভী বলেন, জনগণ এখন নির্বাচন চায়, দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান সবার, একই সঙ্গে অবাধ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার আহ্বান জানায়। রিজভী আরো বলেন, সংস্কারের জন্য কমিশন গঠন হয়েছিল, সেগুলো দ্রুত বাস্তবায়ন করতে হবে। জীবনের ঝুঁকি নিয়ে দেশের মানুষ বিভিন্ন কর্মসূচিতে অংশ নিয়েছে প্রকৃত গণতন্ত্র নিশ্চিত করার লক্ষ্যে।